তৎকালীন নবদ্বীপ লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ প্রয়াত আনন্দমোহন বিশ্বাসের সোমবার প্রয়াণ দিবস উদযাপন করল আনন্দমোহন বিশ্বাস স্মৃতি রক্ষা কমিটি। সূত্রের খবর, গত তেইশ বছর আগে আজকের দিনে প্রয়াত হন তৎকালীন নবদ্বীপ লোকসভা তথা বর্তমানে রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ আনন্দমোহন বিশ্বাস। মানুষের কাছে প্রচণ্ড জনপ্রিয় এই রাজনৈতিক নেতার প্রয়াণ দিবসে প্রত্যেক বছরই নানান ধরনের সমাজসেবামূলক কর্মকাণ্ডের আয়োজন করেন আনন্দমোহন বিশ্বাস স্মৃতিরক্ষা কমিটি। আর তারই অঙ্গ হিসেবে সোমবার রানাঘাটে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রয়াত সাংসদের স্মৃতিচারণার পাশাপাশি দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। সোমবার এই প্রসঙ্গে কি জানালেন শুনে নেব। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমরা প্রতি বছরই এই অনুষ্ঠানটা করি।
রাজনীতিবিদের প্রতি আমরা আমার শ্রদ্ধেয় প্রণাম নিবেদন করি এবং পরবর্তী প্রজন্মের কাছে আনমন আনন্দমোহন বিশ্বাসের কর্মকাণ্ড তথা বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম যেগুলো তুলে ধরার প্রচেষ্টা স্মৃতিরক্ষা সংসদ নিয়েছে, তার প্রতি আমরা যাতে আকৃষ্ট হতে পারি এবং তার ভালো কাজ যেগুলো করেছেন সেগুলো যেন আমাদের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকতে পারে।
এটা তেইশতম প্রয়াণ দিবস। আমরা আনন্দবাবুর যে কর্মকাণ্ড সারা নদিয়া জেলা তারা সারা পশ্চিমবাংলা জুড়ে ছিল, বিশেষ করে কৃষক যারা ছিল তাদের মধ্যে ওনার যে কর্মকাণ্ড ছিল এবং যে আর্থিক এবং সামাজিক পরিস্থিতি নদিয়া জেলার যে পরিবর্তন উনি ঘটিয়েছিলেন, তার কর্মকাণ্ডটাকে আমরা বর্তমানে যারা রাজনীতি করছে তাদের যাতে উদ্বুদ্ধ করতে পারে তার জন্যই আজকে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানটা করছি।
এই কথা বলে আমি প্রয়াত প্রয়াতকে আমি আবার একবার আমার শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের এখন বর্তমানে আমাদের স্মৃতিচারণা চলছে, তার
নমস্কার।
আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি আমাদের পৌর বিধায়ক মাননীয় তুষার মুখোপাধ্যায়কে।
আগে মাল্যদান বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই মাল্যদান করেছে। এরপরে দুস্থ মানুষ যারা আছে তাদেরকে কম্বল বিতরণের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা শেষ করব।
পরবর্তী আমরা চলে আসব এই মুহূর্তে সম্মানীয় শিক্ষক
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম অরুণাভ নন্দী, আনন্দমোহন স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক।
জনপ্রতিনিধি মাননীয় অশোক দত্ত মহাশয়ের কাছে আমরা স্মৃতি।